তখন আমার ভুল হয়ে গেছে স্যার, মানুষ বলতেই তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি আর কখনো এই ভুলটা করবো না।
ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের ঢাকা মেডিকেল কলেজের ওয়ার্ড থেকে গ্রেফতার মহিলা ভুয়ো ডাক্তার। অভিযুক্তের নাম মুনিয়া।
এটা আমি অন্যায় করেছি, আমি বুঝতেছি স্যার, এরকম ভুল আর কখনোই হবে না, আমি আর করবো না স্যার।
বলো না কোথায় তুমি, शाम गजब की हंगामा खेज है।
কি সমস্যা? আচ্ছা, বাথরুম হচ্ছে না?
तुमसे शुरू तुम पे फना।
ঢাকা মেডিকেল হাসপাতালের মতো সংবেদনশীল জায়গায় গত এক মাস ধরে ঘুরে বেড়ান ও রোগী দেখেন, তারপরেও বুঝতে পারেনি হাসপাতালের কর্তৃপক্ষ। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। এত কনফিডেন্স নিয়ে কিভাবে এক মাস ডাক্তার সেজে অভিনয় করে গেল এবং রিল বানালো এই ভুয়ো ডাক্তার মুনিয়া? তার রিল ভিডিও অভিনয়ের কিছু নমুনা দেখুন।
একটা ভাই কমেন্ট করেছে, উনি লিখেছে যে মেডিসিনে এতদিন হবে চাকরি করি কিন্তু আপনাকে দেখতে পাই না, এটা কোনো কথা? অ্যাকচুয়ালি আমার ওয়ার্ড নাম্বার হচ্ছে 702, ওয়ার্ড নাম্বার 402, ইউনিট হচ্ছে 5। তো আমার এখানে আপনার এক সপ্তাহ ডিউটি পড়েছে, আজকে আমি 3 দিন করছি আর 4 দিন আছে। হ্যাঁ, সো আপনি আমাকে দেখেন নাই কে বলছে? সো আমি হয়তো আপনাকে চিনতে পারছি না, বাট আমি এখানেই ডিউটি করছি আর এখনো এই যে এখানেই আছি, দেখুন। এখনো হচ্ছে আপনার আমি এখানেই ডিউটি করছি।
বলো না কোথায় তুমি, शाम गजब की हंगामा खेज है।
কি সমস্যা? আচ্ছা, বাথরুম হচ্ছে না? আপনি কখন আসছিলেন?
দুপুরে 3টার পরে। এটা দিয়েছিল তো এইটা বাজে, বুঝছেন? বলছে আমাদের রিলিজ দিয়ে দিব এটার উপর ভিত্তি করে। এখন কি রিলিজ কালকে দিবে নাকি?
আপনি কত নাম্বার ওয়ার্ডে আছেন?
আমি 13।
আপনি কি এ ওয়ার্ডে 702 এ?
হ্যাঁ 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 13।
বেড নাম্বার কত? 13। দেখি ফাইলটা।
ম্যাডাম বলেছে যে নিয়ে ওই রুমে একটু দেখাইছেন, দেখাইলে ওনারা বলে দেবো না যে কালকে কি এটা রিলিজ দেওয়া যাবে, কারণ আমি তো একা একা।
রোগীর এখন কি অবস্থা?
রোগীর অবস্থা তো ম্যাডাম আজকে এক মাস হয়ে গেল আমরা এখানে আছি, বুঝছেন? রোগীর তেমন একটা উন্নতি হয় না, বুঝছেন? দিনে দিন খালি অবনতি হইতেছে।
কি সমস্যা রোগীর?
রোগীর মনে করেন অনেক সমস্যা, শরীরে লবণ কমে যায়, শরীরে যে অ্যালবোটিন কমে যায়, তারপর আবার রক্ত কমে যায়, মানে ম্যাডামরা দেখেন
রক্ত শূন্যতা।
যে ম্যাডামে দেখে উনি তো বলেছিল এখানে দেখা যেতে, যদি দেখায় বলছিল যে কালকে রিলিজ কি দিব নাকি, যদি দেয় তাহলে আমার বাসায় কল দিতে দিব যে কালকে আপনারা আইসেন আমাদের রিলিজ দিয়ে দিব, কারণ একা তো আর নেওয়া সম্ভব না।
মেডিসিন খাইতে খাইতে তো রোগী।
এগুলো তো না জীবনে মেডিসিন খেতে খেতে শরীরের অবস্থা খারাপ বানায় ফেলেছে।
আপু, হসপিটালে আপনার রোগীরা এমনি এমনি আসে না, হসপিটালে কেউ আসে বিপদে পড়েই আসে, ঠিক আছে?
না,
আর সমস্যা, আমরা ডক্টর নার্স হচ্ছে উচিলা, বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
হ্যাঁ সেটা তো আল্লাহ।
এখন আপনি এটা আমাকে দেখাইতে আসছেন যে হ্যালো আসসালামু আলাইকুম। একটা ভাই একটা কমেন্ট করেছে আমার ভিডিওতে, খুব সুন্দর লিখছে। অ্যাকচুয়ালি কমেন্টে রিপ্লাই না দিয়ে পারলাম না। উনি লিখেছে যে মানুষ মেডিকেলের চিকিৎসার জন্য যায়, আচ্ছা আবার কেউ ঠিকঠাক মানে ঠিকঠাক লিখতে গিয়ে সে ঠিকঠাক লিখছে, আচ্ছা ওকে, ঠিকঠাক করতেও যায়, খুব ভালো, ওকে ফাইন। আমি ফার্স্ট অফ অল আপনাকে বলি, আপনার লেখাটা আগে ঠিক করুন, হ্যাঁ, তারপর অন্যকে বুঝাইতে এসে, ঠিক আছে? আর আমরা কি সবসময় কি আমাদের পেশেন্ট নিয়ে বিজি থাকবো নাকি? আমাদের কি ইচ্ছা হয় না যে নিজেদেরকে একটু টাইম দিই বা হচ্ছে একটু ফোন টিপি বা একটু ভিডিও করি? আমাদেরও মন চায়, আমরাও মানুষ, ঠিক আছে? আমরা যে অল টাইম 24 আওয়ার যে আমরা যে রুগী নিয়ে যে ব্যস্ত থাকবো তাও কিন্তু না, ওকে? আর আমাদেরও কিন্তু ইচ্ছা বলতে কিছু আছে, ঠিক আছে? সো ভালো লাগে সে কারণে ভিডিও করি, ভালো লাগে ফোন টিপি, জাস্ট এটুকু। সো রুগী দেখার টাইমে রুগী দেখি, আর করার সময় ভিডিও করি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো আগে নিজে ঠিক হন, তারপর পরে কি বুঝে যাইছেন, ঠিক আছে? আগে নিজে লেখাটা ঠিক করুন। Thank you, thank you so much comment করার জন্য।
হ্যাঁ, আমি অবশ্যই সত্যি কথা বলতেছি, আমি সত্যি কথা বলবো। আমি এই পর্যন্ত ঢাকা মেডিকেলে এই যে এই মাসে রানিং চলতেছে আর কি, এই মাসে আসতেছি যে, হ্যাঁ না, এই তো রানিং এক মাসও হয়নি,
3 মাস। এই রানিং মাসে এক মাসে কি প্রতিদিনই আসতেন?
প্রতিদিন না, হয়তো 2-3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ পর পর এরকম আসতাম। হ্যাঁ, কিন্তু কারোর কোনো কখনো ক্ষতি করি নাই,
আসার উদ্দেশ্যটা ছিল কি? ক্ষতির কথা না, আপনি আসতেছেন, এটার উদ্দেশ্যটা ছিল কি? আপনার টার্গেটটা কি ছিল?
কোনো উদ্দেশ্য ছিল না আমার।
কেন আসতেন? তাহলে কোনো উদ্দেশ্য যদি না থাকে তাহলে 2 দিন 3 দিন পর পর আসতেন কেন?
আমি কাজ শেখার জন্য আসতাম।
আপনার তো কোনো ডাক্তারের সার্টিফিকেট নাই, তাই কাজ শিখে আপনার কি হইব? আপনার তো কোনো সার্টিফিকেট নাই, কোনো কিছু পেপার্স নাই, তো সেক্ষেত্রে তো আপনি এটা কেমন জানো না।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।